১৯৫৫ সালের ২৬শে অগস্ট কলকাতা ও শহরতলির ৯টি প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া একটি ছবি বাংলা সিনেমা তো বটেই, বদলে ফেলে ভারতীয় উপমহাদেশের সমস্ত সিনেমার ভাষা। ছবির নাম পথের পাঁচালী। পরিচালক সত্যজিৎ রায় এবং সিনেমাটোগ্রাফার সুব্রত মিত্র, ভবিষ্যতে বিশ্ব চলচ্চিত্রের এক অমর শিল্পী। সুব্রত মিত্র সম্পর্কে জানালেন বিখ্যাত চিত্রগ্রাহক অসীম বোস।
সুব্রত মিত্রকে নিয়ে কথা বলতে গেলে তো অনেক কথা বলতে হয়। উনি নিজে স্টিল ফটোগ্রাফি করতেন, স্টিল ফটোগ্রাফার থেকে সিনেমাটোগ্রাফার হলেন, কাউকে কোনোদিন অ্যাসিস্টও করেননি। পরে যতগুলো যা ছবি দেখেছি সবই করেছে, কিন্তু শেষ ছবিটা নিয়ে আমি একটু বলবো, New Delhi Times. New Delhi Times আমি দেখতে দেখতে নির্ভীক যে কোনো সিনেমাটোগ্রাফার খুব বড় যারা আছেন, নির্ভীক থেকে শুরু করে তাদের সাথে তুলনা করা যায় যে সুব্রত মিত্র কত বড় মাপের একজন সিনেমাটোগ্রাফার ছিল। কিন্তু আমাদের দেশে বোধহয় জন্মেছিলেন বলেই আমরা তাকে সেই কতটা সম্মান দিতে পেরেছি আমি জানি না, আমাদের দেশ বা কতটা দিয়েছে জানি না। ওটা খুব বড় ব্যাপার নয়, কিন্তু উনি যে কাজ করে গেছেন সিনেমাতে, ভারতবর্ষের সিনেমায় উনি যে কাজ করে গেছেন সেটা সারা পৃথিবীর লোক তো তাকে স্বীকার করেছেই। যে নতুন জেনারেশন তাদেরও তার ছবিগুলো দেখা উচিত এবং সুব্রত মিত্র কে, তাহলে তারা বুঝতে পারবেন যে সুব্রত মিত্র কত বড় মাপের সিনেমাটোগ্রাফার ছিলেন। টেকনিক্যালিটি নিয়ে নিশ্চয়ই বলবো। সুব্রত মিত্র প্রথম যেটা সব থেকে ইন্টারেস্টিং বলা উচিত, যেটা সুব্রত মিত্র বাউন্স লাইট, প্রায় বলা যায় সারা পৃথিবীতে বাউন্স লাইটের ব্যবহার সুব্রত মিত্রর হাত ধরেই শুরু হয়েছিল। এবং আমরা পরে যখন সিনেমাটোগ্রাফি করা শুরু করি, সারা ভারতবর্ষের সিনেমাটোগ্রাফাররা ওই বাউন্স লাইট ব্যবহার করা শুরু হয়েছে। আর এখন তো সব বাউন্স লাইটেই কাজ হয়। এই বাউন্স লাইটটা মূলত সুব্রত মিত্ররই আবিষ্কার। সিনেমাটোগ্রাফির বাইরেও উনি একটা অদ্ভুত মানুষ ছিলেন, যেটা সাধারণত আজকে বোধহয় পাওয়া খুব মুশকিল। আমার মনে আছে উনি নিজের জামা কাপড়টা নিজেই ধুতেন, যে পাউডারটা ব্যবহার করতেন সেটা, এবং সেটা কে তৈরি করেছে, কোন কেমিস্ট করেছে, তার ডিটেল কি, সে কোথায় পড়াশোনা করেছে, সমস্তটা জানতো এবং তার সাথে কন্ট্যাক্ট করতেন, তার কাছ থেকে জানতেন যে এটা কতক্ষণ কিভাবে ব্যবহার করা যায় আর কি। এমনকি উনি ওনাকে কোনো ডাক্তার একটা ওষুধ দিলেও, আমার মনে আছে একটা ওষুধও যদি ওনাকে দিত তাহলে হয়তো আমাকে পাঠাতো, অসীম একটু জেনে এসো তো এই ওষুধটা ডাক্তার দিয়েছে, অন্য ডাক্তারের সাথে একটু কনসাল্ট করো তো, করে আমাকে একটু ফোনে ধরাও, এরকম আর কি। উনি খুব খুঁতখুঁতে ছিলেন সব বিষয়ে আর কি, ভীষণভাবে। ভীষণ কেউ কিছু বললো উনি করে ফেললেন সেটা না, উনি নিজে হাতে করে সমস্তটা বুঝে শুনে তারপরে করতেন সব কাজ। যেমন সিনেমাটোগ্রাফিটাও করতেন ওইভাবে, তেমনি নিজের ব্যক্তিগত জীবনের বাকি কাজগুলো উনি ওইভাবেই করতেন। এমনকি রান্নাটাও উনি, যে রান্না করতে যে মহিলা, তাকে উনি বলে দিতেন যে হাফ ইঞ্চি করে তুমি বিনস কাটবে, টমেটোটা 4 টুকরো করবে, কোনোভাবে যেন সেটা হাফ ইঞ্চির বেশি না হয়। এই সমস্ত এইরকম খুঁটিনাটি কত আছে, কত কত প্রচুর কথা আছে এরকম।
1950 সালে বিখ্যাত ফরাসি চলচ্চিত্র পরিচালক জঁ রনোয়ার the river ছবি তুলতে কলকাতায় আসেন। সুব্রত মিত্র এই ছবিতে কাজ পাবার চেষ্টা করেও ব্যর্থ হন, কিন্তু তার বাবার সাহায্যে শুটিং দেখবার অনুমতি পান। সেই সময়ই শুটিংয়ের বিশদ বিবরণ, আলো, ক্যামেরা এবং অভিনেতাদের নড়াচড়া সবকিছু খুঁটিয়ে দেখেন এবং লিখে রাখেন। এই অভিজ্ঞতা নিয়েই 1952 খ্রিস্টাব্দে মাত্র 22 বছর বয়সে পথের পাঁচালীর চিত্রগ্রাহক। তারপর শুধুই ইতিহাস। এ সময়ের আরেক বিশিষ্ট চিত্রগ্রাহক এবং তার ছাত্র টুটু সিনহা।
সুব্রত মিত্র একজন কিংবদন্তি সিনেমাটোগ্রাফার, যার সম্বন্ধে এক কথায় কিছু বলা যায় না। উনি 1930 সালে জন্মেছিলেন এবং 2001 অব্দি বেঁচেছিলেন। সব থেকে বড় ব্যাপার হচ্ছে সত্যজিৎ রায় ওনার দৃষ্টিভঙ্গি শুনে চিত্রগ্রহণের ব্যাপারে ওনাকে এত বড় দায়িত্বটা দিয়েছিলেন এবং তারপর উনি অপরাজিত বলে ছবি করেছিলেন সত্যজিৎ রায়ের। অপরাজিততে উনি প্রথম বাউন্স লাইটের ব্যবহার শুরু করেন, যেটার বলতে পারেন পথপ্রদর্শক সুব্রত মিত্র। প্রত্যেকটা ক্যামেরাম্যানের নিজস্ব আলাদা আলাদা দৃষ্টিভঙ্গি আছে। উনি যখন প্রথম পথের পাঁচালী করেছিলেন তখন বলেছিলেন যে এর মধ্যে প্রচুর ভালো ভালো শট আছে যেমনি, তেমনি প্রচুর বাজে শটও আমি তুলেছি। এই কিংবদন্তি চিত্রগ্রাহক 2001 সালে আজকের দিনে মারা যান। মারা যাওয়ার আগে অবধি উনি জয়েন করেছিলেন 1998 সালে SRFTI-তে। সেই সময় ওনার সাথে আমার পরিচয় হয়। শেষ বয়স অবধি, মৃত্যুর আগে অবধি উনি SRFTI-তেই চিত্রগ্রহণ শিখিয়ে গেছেন তার ছাত্রদের। অগণিত ছাত্র সারা ভারতবর্ষে ওখান থেকে এসছে যারা সুব্রত মিত্রর কাছ থেকে শিক্ষা পেয়েছে।
1955 থেকে 85 সত্যজিৎ রায়ের 10টি ছবি ছাড়াও কাজ করেছেন বাসু ভট্টাচার্য, ইসমাইল মার্চেন্ট, জেমস আইভরির সঙ্গে। রমেশ শর্মার নিউ দিল্লি টাইমস তার জীবনের সেরা কাজের অন্যতম। এই ছবিতেই তিনি জাতীয় পুরস্কার পান। পথের পাঁচালী ছবিতে অপু দুর্গাকে ঘুম পাড়ানোর জন্য ইন্দিরা ঠাকরুন গল্প বলছেন, রাক্ষস খোক্কসের গল্প। দেয়ালে ইন্দু ঠাকরুনের অবয়বটা এমনভাবে দৃশ্যায়ন করা হচ্ছে যে ওই ছায়াটাই যেন রাক্ষস। এই হলেন সুব্রত মিত্র। সামান্য উপকরণ আর অসামান্য মেধার অধীশ্বর এই মানুষটি 2001-এ প্রয়াত হন আজকের দিনেই। রেখে যান তার অগণিত ভক্ত, শিল্পী ও কলাকুশলীকে।